Class twelve semester four চতুর্থ অধ্যায় থেকে আমাদের আজকে ফার্স্ট পার্টের আলোচনা হবে। এই ফার্স্ট পার্টে আমরা ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে আলোচনা করব। আগের দিন আমরা একটা ছোট্ট আলোচনা করেছিলাম, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে পরপর যে সমস্ত কোশ্চেনগুলো হয় এই অধ্যায় থেকে, সেই কোশ্চেনগুলো আমরা একে একে করে আলোচনা করব। প্রথমে আমাদের রয়েছে ভারতের রাষ্ট্রপতি। তা রাষ্ট্রপতি আলোচনা করার পূর্বে রাষ্ট্রপতি সম্পর্কে একটু ভূমিকা দিতে হবে। তা রাষ্ট্রপতি ভারতবর্ষের প্রথম নাগরিক। ভারতবর্ষে একদিকে সংসদীয় শাসন ব্যবস্থা, অন্যদিকে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার একটা সমন্বিত রূপ নিয়ে ভারতীয় শাসন ব্যবস্থা গড়ে উঠেছে। রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা অনুসারে রাষ্ট্রপতি প্রকৃত শাসক, কিন্তু সংসদীয় শাসন ব্যবস্থা অনুসারে ভারতের প্রকৃত শাসক প্রধানমন্ত্রীর নেতৃত্বে গঠিত ক্যাবিনেট বা মন্ত্রিসভা। ভারতে রাষ্ট্রপতি কিন্তু পরোক্ষভাবে নির্বাচিত হন, সেই জন্য ভারতের ক্ষেত্রে রাষ্ট্রপতি নিয়মতান্ত্রিক শাসক বা নাম সর্বস্ব শাসক হিসাবেই পরিচিত। এইভাবে তোমরা ভূমিকাটা দেবে। তারপরে রয়েছে রাষ্ট্রপতি হওয়ার জন্য প্রথম যে যোগ্যতাটা দরকার সেটা তাকে ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে। দ্বিতীয় যোগ্যতা, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে তাকে পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে। তৃতীয় যোগ্যতা, লোকসভায় নির্বাচিত হওয়ার জন্য যে যোগ্যতা দরকার সেই যোগ্যতা রাষ্ট্রপতির থাকতে হবে। চার নম্বর যে যোগ্যতাটা রয়েছে, রাষ্ট্রপতি যিনি হবেন তিনি কোনোভাবেই কেন্দ্র সরকার, রাজ্য সরকার বা স্থানীয় যে সরকার রয়েছে সেই সরকারের কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকতে পারবেন না। এইভাবে তোমাদের যোগ্যতাটা আলোচনা করা হল। যোগ্যতা কিন্তু দু নম্বরের জন্য পড়তে পারে। এরপরে আমরা চলে আসি রাষ্ট্রপতির নির্বাচন কিভাবে হয়। নিয়মতান্ত্রিক বা সাধারণতান্ত্রিক যে দেশগুলো রয়েছে সেইখানে রাষ্ট্রপ্রধান নির্বাচিত হন প্রত্যক্ষ বা পরোক্ষ নির্বাচনের মাধ্যমে। আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচিত হন পরোক্ষভাবে পাঁচ বছরের জন্য। ভারতীয় সংবিধানের চুয়ান্ন এবং পঞ্চান্ন নম্বর ধারায় ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত যাবতীয় বিষয় উল্লেখিত রয়েছে। তবে সংক্ষেপে বলা যেতে পারে, ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য একটা নির্বাচন সংস্থা গঠন করা হয়। সেই নির্বাচন সংস্থার মধ্য দিয়ে একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচিত হন। তাহলে এই নির্বাচনীয় সংস্থা কিভাবে গঠিত হয়? নির্বাচনী সংস্থা গঠিত হয় ভারতের পার্লামেন্ট, পার্লামেন্টের দুটি কক্ষ, লোকসভা এবং রাজ্যসভার যে নির্বাচিত সদস্যগণ রয়েছেন তারা, এবং ভারতবর্ষে যে সমস্ত অঙ্গরাজ্য রয়েছে অঙ্গরাজ্যের নিম্নকক্ষ অর্থাৎ বিধানসভার নির্বাচিত সদস্যগণ এবং যে সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলে বিধানসভা রয়েছে যেমন পুদুচেরি, দিল্লি, জম্মু কাশ্মীর, এই তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার সদস্যদের দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য নির্বাচনী সংস্থা গঠন করা হয়ে থাকে। এতটা যদি না পারো তোমরা ছোট্ট করে এই ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টা অবশ্যই লিখবে, এগুলো দু নম্বরের জন্য আসতে পারে। পরের যে পয়েন্টটা রয়েছে রাষ্ট্রপতির মেয়াদ। ভারতের রাষ্ট্রপতি পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন, তবে তিনি পুনর্নির্বাচিত হতে পারেন। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি যিনি হন তিনি দুবারের বেশি নির্বাচিত হতে পারেন না, কিন্তু ভারতের ক্ষেত্রে এরকম কোনো বাধা নিষেধ নেই। ভারতের রাষ্ট্রপতি যতবার খুশি হতে পারেন। ভারতীয় সংবিধানের ষাট নম্বর ধারাতে রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নিকট শপথ বাক্য পাঠ করেন। যদি মনে করো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নেই, তাহলে কি হবে? তাহলে হচ্ছে সুপ্রিম কোর্টের যে বয়োজ্যেষ্ঠ যে সুপ্রিম কোর্টের বিচারপতি রয়েছেন তার কাছে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করবেন। ভারতীয় সংবিধানের যেটা বললাম ষাট নম্বর ধারাতে উল্লেখিত রয়েছে। তাহলে রাষ্ট্রপতির মেয়াদ হলো। এবার রাষ্ট্রপতির পদচ্যুতি। ভারতের যিনি রাষ্ট্রপতি হন তিনি তার সময়কাল অতিক্রান্ত হওয়ার আগেই তিনি তার পদটি ত্যাগ করতে পারেন। এছাড়াও সংবিধান ভঙ্গের অপরাধে রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যেতে পারে। সংবিধানের একষট্টি নম্বর ধারা অনুসারে ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট পদ্ধতির দ্বারা পদচ্যুত করানো হয়। ভারতের রাষ্ট্রপতি যে পদচ্যুত হন সেটা একটা পদ্ধতির দ্বারা, সেই পদ্ধতিটা হচ্ছে কি ইমপিচমেন্ট পদ্ধতি। সেই পদ্ধতিটা আবার কেমন? ভারতীয় যে পার্লামেন্ট আছে, পার্লামেন্টের যে কোনো কক্ষে দুইয়ের তিন অংশ সদস্যদের দ্বারা সম্মতি সূচক ভোটে প্রস্তাবটি গৃহীত হওয়ার পর অন্য কক্ষে যখন যায় সেই কক্ষের দুইয়ের তিন অংশ সদস্যদের দ্বারা প্রস্তাবটি গৃহীত হলেই তবে রাষ্ট্রপতিকে পদচ্যুত করানো যায়। এই পদ্ধতিটার নাম কি? ইমপিচমেন্ট পদ্ধতি। তাহলে রাষ্ট্রপতির যোগ্যতা, রাষ্ট্রপতির নির্বাচন, রাষ্ট্রপতির মেয়াদ, রাষ্ট্রপতির পদচ্যুতি, এগুলো যদি পড়ে তবে লিখবে, না পড়লে লেখার দরকার নেই। কোশ্চেনটা পড়লো ধরো এইরকম, রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী লেখো, তাহলে কিন্তু এইসব বিষয় একবারে লেখার দরকার নেই, শুধুমাত্র ভূমিকা দেবে। ভূমিকা দেওয়ার পরেই ক্ষমতা কার্যাবলী লিখতে শুরু করবে। এইভাবে তোমরা বিষয়টাকে লিখবে, কারণ ছ নম্বরের জন্য টু the পয়েন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। এবারে আসি রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী। রাষ্ট্রপতির অনেকগুলোই ক্ষমতা এবং কার্যাবলী রয়েছে। প্রথম যে ক্ষমতাটা রয়েছে সেটা হচ্ছে শাসন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি হচ্ছেন কেন্দ্রীয় সরকারের প্রধান। কেন্দ্রীয় সরকারের যাবতীয় কাজ তার নামেই সম্পাদিত হয়। এটা ভারতীয় সংবিধানের সাতাত্তর এক নম্বর ধারাতে উল্লেখিত রয়েছে। আবার সংবিধানের তিপান্নর এ নম্বর ধারাতে বলা হয়েছে কেন্দ্র সরকারের যাবতীয় কাজ রাষ্ট্রপতির হাতেই ন্যস্ত থাকবে। তিনি এই কাজগুলি নিজে অথবা তার যে অধস্তন কর্মচারী আছে তাদের দ্বারাই এই কাজগুলো সম্পাদন করবেন। তাহলে অধস্তন কর্মচারী কারা? অধস্তন কর্মচারী হচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন যে মন্ত্রিসভা আছে, সেই মন্ত্রিসভার দ্বারাই রাষ্ট্রপতি সমস্ত কাজ করবেন। এটা হচ্ছে শাসন সংক্রান্ত কাজ। এই শাসন সংক্রান্ত কাজগুলো করতে গিয়ে রাষ্ট্রপতিকে আরো কিছু কাজ করতে হয়, যেমন হচ্ছে তোমার নিয়োগ সংক্রান্ত কাজ। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করে থাকেন। অ্যাটর্নি জেনারেল যিনি আছেন তাকে নিয়োগ করেন। নির্বাচন কমিশনের সভাপতিকে নির্বাচন করেন। কেন্দ্রের যে ইউপিএসসি সভাপতি আছেন তাকে নিয়োগ করেন এবং অর্থ কমিশনের সদস্যদের নিয়োগ করে থাকেন। তাহলে এদের যদি নিয়োগ করেন তাহলে এদের পদচ্যুতি করবে কে? এদের পদচ্যুতির ক্ষমতাও কিন্তু রাষ্ট্রপতির হাতে রয়েছে। তাহলে দুটো পয়েন্ট হয়ে গেল, একটা হচ্ছে নিয়োগ সংক্রান্ত কাজ, দুইয়ে হচ্ছে পদচ্যুতি সংক্রান্ত কাজ। তারপরে যে কাজটা রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কিত ক্ষমতা। কেন্দ্রশাসিত অঞ্চলের প্রধান প্রশাসক হিসাবে কাজ করে থাকেন রাষ্ট্রপতি, কিন্তু রাষ্ট্রপতি সমগ্র বিষয় তো আর নিজে দেখতে পারেন না। এই জন্য তিনি কেন্দ্রশাসিত অঞ্চলের যিনি প্রশাসক হন সেই প্রশাসককে নিয়োগ করেন রাষ্ট্রপতি। শাসন সংক্রান্ত ক্ষমতা। নেক্সট পয়েন্ট, রাজ্যগুলিকে নির্দেশ দানের ক্ষমতা। রাষ্ট্রপতি রাজ্যগুলিকে নির্দেশ প্রদান করেন যে কেন্দ্র সরকার যে সমস্ত নিয়মকানুন অনুসারে চলছে সেই নিয়মকানুন অনুসারে যেন রাজ্যগুলিও পরিচালিত হয়। এখানে শাসন বিভাগের চারটি পয়েন্টের আলোচনা করলাম। এই পয়েন্টগুলো তোমরা একসঙ্গেও আলোচনা করতে পারো, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় যে মূল পয়েন্টটা রয়েছে আইন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি পার্লামেন্টের অবিচ্ছেদ্য অংশ, মানে যদি কোনো সময় বলে পার্লামেন্ট কাদের নিয়ে গঠিত, তাহলে অবশ্যই রাজ্যসভা, লোকসভা এবং রাষ্ট্রপতি নিয়ে পার্লামেন্ট গঠিত। তাহলে পার্লামেন্টের যে সমস্ত কাজগুলো, মানে আইন বিভাগের যে সমস্ত কাজগুলো রাষ্ট্রপতি করে থাকেন। অধিবেশন ডাকা, পার্লামেন্টে যে অধিবেশন হবে সেই অধিবেশন ডাকা রাষ্ট্রপতির কাজ। তা রাষ্ট্রপতি যদি পার্লামেন্টের অধিবেশন ডাকতে পারেন তাহলে পার্লামেন্টের অধিবেশনও তিনি স্থগিত করতে পারেন এবং কি পার্লামেন্ট ভেঙে দিতেও পারেন।
প্রতিটা লোকসভা নির্বাচনের আগে যে পার্লামেন্ট ভেঙে যায়, সেই পার্লামেন্ট ভেঙে দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতির রয়েছে। তাহলে সেই ক্ষমতাটা প্রয়োগ করেন প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসারে। এটা গেল আইন সংক্রান্ত ক্ষমতার প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট আছে মনোনয়ন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি পার্লামেন্টের কিছু কিছু সদস্যদের মনোনীত করতে পারেন, যেমন রাজ্যসভার বারো জন সদস্য যারা সাহিত্য, কলা, সঙ্গীত ইত্যাদি ক্ষেত্রে বিখ্যাত, তাদেরকে তিনি মনোনীত করতে পারেন। এবং একটা নিয়ম ছিল দু হাজার কুড়ি সালের আগে পর্যন্ত লোকসভায় ইঙ্গো ভারতীয় সম্প্রদায়ের দুইজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারতেন, কিন্তু একশো চোদ্দতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই দুইজন ইঙ্গো ভারতীয় সম্প্রদায়ের সদস্যকে মনোনীত করার প্রথাটিকে বন্ধ করা হয়েছে বা বাতিল করা হয়েছে। পরে আইন সংক্রান্ত ক্ষমতার যে পয়েন্টটা আছে, বিল স্বাক্ষর। রাষ্ট্রপতির স্বাক্ষর ছাড়া কোনো বিল কিন্তু আইনে পরিণত হতে পারে না। একমাত্র অর্থ বিলে রাষ্ট্রপতি কিন্তু স্বাক্ষর দিতে বাধ্য। অর্থ বিল ছাড়া অন্যান্য বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতি স্বাক্ষর দিতে বাধ্য নন। তিনি স্বাক্ষর না করে পার্লামেন্টে পুনর্বিবেচনার জন্য পাঠাতে পারেন বা পুনর্বিবেচনার জন্য না পাঠিয়ে তিনি নিজের কাছে রেখে দিতে পারেন বা সেই বিলটাকে বাতিল করতে পারেন। এই যে ক্ষমতাটা, এই ক্ষমতাটাকে বলা হয় ভিটো ক্ষমতা। তাহলে দু নম্বরের জন্য ভিটো ক্ষমতা কাকে বলে পড়তে পারে। তাহলে অ্যান্সারটা হবে এরকম, পার্লামেন্ট রাষ্ট্রপতির কাছে বিল স্বাক্ষরের জন্য পাঠালে রাষ্ট্রপতি সেই বিলটিকে স্থগিত করতে পারেন, বাতিল করতে পারেন বা বিলম্বিত করতে পারেন। এই যে ক্ষমতাটা রাষ্ট্রপতি রয়েছে, এই ক্ষমতাটাকে বলা হবে তোমার ভিটো ক্ষমতা। রাষ্ট্রপতি তিন ধরনের ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন: চরম ভিটো, স্থগিত ভেটো এবং পকেট ভেটো। তাহলে দেখতে দেখতে আমাদের চারটা পয়েন্ট হয়ে গেল। কিন্তু নেক্সট যে আইন সংক্রান্ত ক্ষমতার পয়েন্টটা আছে সেটা হচ্ছে অধ্যাদেশ বা অর্ডিন্যান্স সংক্রান্ত ক্ষমতা। পার্লামেন্টের অধিবেশন তো আর সবসময় চলে না। পার্লামেন্টের অধিবেশন সংবিধান অনুসারে ছ মাসের ব্যবধান যেন না থাকে। তাহলে এই কম করে দেখতে গেলে পার্লামেন্টের অধিবেশন কিন্তু সাধারণত দুবার হওয়ার কথা, কিন্তু তিনবার হয়। তাহলে পার্লামেন্টের অধিবেশন যখন হয় না তখন রাষ্ট্রপতি অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারি করতে পারেন। তবে এই অর্ডিন্যান্স বা অধ্যাদেশ পার্লামেন্টের অধিবেশন চলাকালীন সময়ে ছ সপ্তাহের মধ্যে সেটাকে পার্লামেন্টে পাস করাতে হয়, নতুবা রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত অর্ডিন্যান্স বাতিল হয়ে যায়। তারপরে যে পয়েন্টটা রয়েছে, যৌথ অধিবেশনে আহ্বান। কোনো একটা বিলকে নিয়ে যদি লোকসভায় এবং রাজ্যসভার মধ্যে বিরোধ বিতর্কের সৃষ্টি হয়, তখন রাষ্ট্রপতি দুই কক্ষের মধ্যে যৌথ অধিবেশনের আহ্বান করেন। তিনি যৌথ অধিবেশনে বক্তৃতা দেন, বাণী প্রেরণ করেন। এছাড়াও সাধারণ নির্বাচন হওয়ার পর প্রথম অধিবেশনে রাষ্ট্রপতি ভাষণ দিয়ে থাকেন। এটা কিন্তু রাষ্ট্রপতির একটা আইন সংক্রান্ত ক্ষমতা। নেক্সট পয়েন্ট, সংবিধান সংশোধন। সংবিধান সংশোধন সংক্রান্ত যে বিল, সেই বিলে রাষ্ট্রপতির স্বাক্ষর ছাড়া সংবিধান সংশোধন করা যায় না। আমরা তো জানি রাষ্ট্রপতির স্বাক্ষর ছাড়া কোনো বিল আইনে পরিণত হতে পারে না। যদি পার্লামেন্ট সংবিধান সংশোধন সংক্রান্ত কোনো বিল পেশ করে তাহলে রাষ্ট্রপতিকে স্বাক্ষর অবশ্যই দিতে হয়। তাহলে এইগুলোই হচ্ছে রাষ্ট্রপতির আইন সংক্রান্ত কাজ। এতগুলো আইন সংক্রান্ত কাজের পয়েন্ট আলোচনা করলাম, এগুলো যদি তোমরা এক এক লাইন করে আইন সংক্রান্ত ক্ষমতার মধ্যে লেখো সেটাই কিন্তু হবে। পরের মূল যে পয়েন্টটা আছে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, সেটা হচ্ছে বিচার সংক্রান্ত কাজ। রাষ্ট্রপতির বিচার সংক্রান্ত কাজ বা ক্ষমতা রয়েছে। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যিনি বিচারপতি আছেন সেই বিচারপতিদের নিয়োগ করে থাকেন এবং তাদের যে পদচ্যুতির ব্যাপারটা থাকে সেই পদচ্যুতির ব্যাপারেও কিন্তু রাষ্ট্রপতির হাতেই চূড়ান্ত ক্ষমতা রয়েছে। তবে অবশ্যই এই সমস্ত ব্যাপারে পার্লামেন্টের পরামর্শ রাষ্ট্রপতিকে নিতে হয়। এটা গেল বিচার বিভাগীয় ক্ষমতার প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট রয়েছে ক্ষমা প্রদর্শন। সংবিধানের বাহাত্তর নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতির হাতে ক্ষমা প্রদর্শন সংক্রান্ত ক্ষমতা রয়েছে। যদি কোনো ব্যক্তি দোষী সাব্যস্ত হওয়ার পর মৃত্যুদণ্ডে দণ্ডিত হন তাহলে রাষ্ট্রপতি সেই ব্যক্তিকে ক্ষমা প্রদর্শন করতে পারেন, মানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে সাজাটা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড করতে পারেন। এগুলো হচ্ছে বিচার সংক্রান্ত কাজ। তারপরে রয়েছে সামরিক সংক্রান্ত কাজ বা সামরিক ক্ষমতা। সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হচ্ছেন রাষ্ট্রপতি। আমাদের যে জল, স্থল, আকাশ বাহিনীর প্রধানদের নিয়োগ করে থাকেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি জাতীয় কমিটির প্রধান, সেই হিসাবে তিনি শান্তি স্থাপন করতে পারেন এবং অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ ঘোষণাও করতে পারেন। তবে এই সমস্ত কাজগুলো করার আগে রাষ্ট্রপতিকে পার্লামেন্টের অনুমোদন অবশ্যই নিতে হয়। এরপরে নেক্সট পয়েন্ট যেটা রয়েছে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলীর, সেটা হচ্ছে কি অর্থ সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতির পূর্ব অনুমতি ছাড়া অর্থ বিল লোকসভায় পেশ করা যায় না। প্রত্যেক আর্থিক বছরে রাষ্ট্রপতি অর্থমন্ত্রীর সাহায্যে পার্লামেন্টে বাজেট পেশ করে থাকেন। রাষ্ট্রপতি কেন্দ্র রাজ্যের মধ্যে আর্থিক বন্টনের জন্য বা অর্থ বিভাজনের জন্য, ভাগ বাটোয়ারার জন্য অর্থ কমিশন গঠন করে থাকেন প্রতি পাঁচ বছর অন্তর। এগুলো হচ্ছে রাষ্ট্রপতির অর্থ সংক্রান্ত কাজ। তারপরে রয়েছে রাষ্ট্রপতির জরুরি সংক্রান্ত যে কাজগুলো। ভারতীয় সংবিধানের আঠেরোতম অংশে রাষ্ট্রপতির হাতে তিন ধরনের জরুরি অবস্থা সংক্রান্ত কাজ রয়েছে। সেই জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা হচ্ছে কি, জাতীয় জরুরি অবস্থা, রাজ্য সাংবিধানিক অচল অবস্থাজনিত জরুরি অবস্থা বা যেটাকে রাষ্ট্রপতি শাসন বলে, এবং রয়েছে আর্থিক জরুরি অবস্থা। এগুলো কিন্তু বিশদে আলোচনা করা নেই। এইটা তোমার হচ্ছে রাষ্ট্রপতির জরুরি সংক্রান্ত ক্ষমতা। এই জরুরি সংক্রান্ত ক্ষমতা, জাতীয় জরুরি ক্ষমতা যে রয়েছে সেটা তিনশো বাহান্ন নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি প্রয়োগ করেন। রাষ্ট্রপতি শাসন যেটা রয়েছে সেটা তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি প্রয়োগ করেন এবং তিনশো ষাট নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে। তবে এই সমস্ত জরুরি অবস্থাগুলো প্রয়োগ করার আগে রাষ্ট্রপতিকে পার্লামেন্টের অনুমোদন অবশ্যই নিতে হয়। নেক্সট পয়েন্ট, কূটনৈতিক ক্ষমতা। আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্রপতি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন। ভারতের সর্বোচ্চ প্রতিনিধি হিসাবে তিনি বিদেশ সফরও করে থাকেন। ভারতের সঙ্গে অন্যান্য দেশের যে বৈদেশিক সম্পর্ক কেমন হবে সেটা কিন্তু রাষ্ট্রপতি নির্ধারণ করে থাকেন। তিনি অন্যান্য দেশের রাষ্ট্রদূত ভারতে গ্রহণ করেন এবং ভারতের যারা রাষ্ট্রদূত হবে তাদেরকে তিনি প্রেরণ করেন বিদেশে। এ হচ্ছে রাষ্ট্রপতির কূটনৈতিক ক্ষমতা। তাহলে এটা গেল রাষ্ট্রপতির যে ক্ষমতা ও কার্যাবলী সেই সংক্রান্ত আলোচনা। তবে আমরা যে পয়েন্টগুলো আলোচনা করলাম সেই পয়েন্ট থেকে আমরা কি বুঝতে পারলাম রাষ্ট্রপতির কতটা ক্ষমতা আছে না নেই? আমরা প্রতিটা আলোচনার শেষেই আমরা বললাম যে রাষ্ট্রপতিকে পার্লামেন্টের অনুমোদন অবশ্যই নিতে হবে, প্রধানমন্ত্রীর পরামর্শ অবশ্যই নিতে হবে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা রাষ্ট্রপতির পদমর্যাদাটা কেমন, মানে রাষ্ট্রপতির ক্ষমতা আছে না নেই, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে আছে রাষ্ট্রপতিকে প্রকৃত শাসক বলা যেতে পারে বা তার পিছনে কিছু যুক্তি। এই যে আলোচনাটা রাষ্ট্রপতির পদমর্যাদা, এটা কিন্তু ছ নম্বরের জন্য পড়তে পারে। তাহলে এখানে যে প্রথম পয়েন্টটা হতে পারে রাষ্ট্রপতির হাতে প্রকৃত ক্ষমতা। আমরা প্রথমেই জেনে আসছি যে তিপান্নর এক নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি ভারতের যে শাসন সংক্রান্ত যে ক্ষমতাগুলো প্রয়োগ করে থাকেন অধস্তন কর্মচারীর মাধ্যমে। তাহলে এর অর্থটা হচ্ছে এটাই, সংবিধান ভারতীয় রাষ্ট্রপতিকে সমস্ত ক্ষমতা প্রদান করেছে, মন্ত্রী পরিষদকে নয়, বা মন্ত্রী পরিষদের হাতে কোনো ক্ষমতা নেই। এদিক থেকে আলোচনা করলে রাষ্ট্রপতি কিন্তু শাসন বিভাগীয় ক্ষমতার অধিকারী। দু নম্বর পয়েন্ট, মন্ত্রীদের নিয়োগ ও পদচ্যুতি রাষ্ট্রপতির ইচ্ছাধীন। প্রধানমন্ত্রী সহ অন্যান্য যে মন্ত্রীগণ রয়েছেন তাদেরকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। তাহলে রাষ্ট্রপতির সন্তুষ্টির উপরেই কিন্তু প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের থাকা বা না থাকাটা নির্ভর করছে। দেখো, আমরা জানি কোনো একটি পদ খালি হয়ে গেলে, শূন্য হয়ে গেলে ছ মাসের মধ্যে তার নির্বাচন করতে হয়। তাহলে রাষ্ট্রপতি যদি মনে করেন যে প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদকে বাতিল করে তিনি ছ মাসের জন্য অবাধ ক্ষমতার অধিকারী হতে চান তাহলে কিন্তু তিনি পারেন। এটা কিন্তু রাষ্ট্রপতির হাতে রয়েছে। তারপরের পয়েন্ট, ভারতের রাষ্ট্রপতিকে ব্রিটেনের রাজা বা রানীর সঙ্গে তুলনা করা অযৌক্তিক। ভারতের সংবিধান অনুসারে রাষ্ট্রপতি কিন্তু নিয়মতান্ত্রিক শাসক, কিন্তু ভারতের রাষ্ট্রপতি জনগণের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হন। ওইদিকে দেখো, ব্রিটেনের যিনি রাজা বা রানী হন তিনি কিন্তু বংশানুক্রমিক, মানে একই বংশের ব্যক্তিগণ পরপর রাজা বা রানী হয়ে আসছেন, তিনি কিন্তু কোনোভাবেই জনগণের দ্বারা নির্বাচিত নন। এটা ব্রিটেনের একটা প্রথা, রাজা বা রানী বংশানুক্রমিকভাবেই তার পদটাকে অলঙ্কৃত করবেন। কিন্তু ভারতের সংবিধানে লিখিত, সেখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ করা রয়েছে। আর আমরা তো জানি ব্রিটেনের সংবিধান অলিখিত। তাহলে এই সমস্ত দিক থেকে দেখতে গেলে ভারতের রাষ্ট্রপতি কিন্তু অবাধ ক্ষমতার অধিকারী। কিন্তু আবার কিছু পয়েন্ট রয়েছে যেগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে রাষ্ট্রপতি কিন্তু অবাধ ক্ষমতার অধিকারী নন, মানে রাষ্ট্রপতিকে প্রকৃত শাসক বলা যাবে না। বা এমনও পয়েন্টে আমরা লিখতে পারি, নাম সর্বস্ব শাসক বলা যুক্তিযুক্ত। ভারতের রাষ্ট্রপতিকে প্রকৃত শাসক বলা যাবে না। তার যে প্রথম পয়েন্টটা আছে, ভারতের রাষ্ট্রপতি পরোক্ষভাবে নির্বাচিত হন। ভারতের রাষ্ট্রপতি যে নির্বাচিত হন তার জন্য একটা নির্বাচনী সংস্থা গঠন করা হয়ে থাকে। সেই নির্বাচনী সংস্থা কিভাবে গঠিত হয় সে সম্পর্কে কিন্তু আমরা প্রথমেই আলোচনা করেছি। তাহলে দেখো, এখানে জনগণের দ্বারা জনপ্রতিনিধি নির্বাচিত হচ্ছে, আবার জনপ্রতিনিধিগণ রাষ্ট্রপতি নির্বাচনের জন্য একটা নির্বাচন সংস্থা তৈরি করছে। তাহলে এখানে রাষ্ট্রপতি কিন্তু কোনোভাবেই জনগণের দ্বারা নির্বাচিত নন, জনগণের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত। এই পরোক্ষভাবে যদি নির্বাচিত হয় তাহলে কিন্তু সে কোনোভাবেই একটা রাষ্ট্রের প্রকৃত শাসক হতে পারে না। দ্বিতীয় পয়েন্ট, মন্ত্রিসভার পরামর্শ উপেক্ষা করা অসম্ভব। মন্ত্রিসভা তার কার্যাবলীর জন্য পার্লামেন্টের যে নিম্নকক্ষ লোকসভা রয়েছে সেই লোকসভার কাছে দায়বদ্ধ। রাষ্ট্রপতি যদি কোনোভাবে অভিযুক্ত হন তাহলে সেই রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করতে পারে কে? পার্লামেন্ট। তাহলে রাষ্ট্রপতিকে অবশ্যই পার্লামেন্টের কথা শুনে চলতে হবে বা মন্ত্রিসভার পরামর্শ অনুসারে চলতে হবে। তিনি যদি মন্ত্রিসভার পরামর্শ শুনে না চলেন তাহলে তার বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রস্তাব আনা হবে সংবিধান ভঙ্গের জন্য। তারপরে যে পয়েন্টটা রয়েছে, মন্ত্রিসভার পরামর্শ গ্রহণে বাধ্য। সংবিধানে বলা হয়েছে রাষ্ট্রপতিকে পরামর্শ দানের জন্য একটা মন্ত্রিসভা অবশ্যই থাকবে। উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধন অনুসারে বলা হয়েছে রাষ্ট্রপতি যে কোনো কাজের জন্য তার পরামর্শ চাইতে পারে কার কাছে? প্রধানমন্ত্রী নেতৃত্বাধীন যে মন্ত্রিসভা রয়েছে সেই মন্ত্রিসভার কাছে। এদের পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি কিন্তু এক পাও চলতে পারেন না। তাহলে এখানেও দেখা যাচ্ছে রাষ্ট্রপতিকে প্রকৃত শাসক বলা যাবে না। চার নম্বর যে পয়েন্টটা রয়েছে, রাষ্ট্রপতির স্বেচ্ছাধীন ক্ষমতা নেই। ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলো রয়েছে সেই অঙ্গরাজ্যের রাজ্যপাল রয়েছেন, সাংবিধানিক প্রধান, তাদের একটা ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতাটা হচ্ছে স্বেচ্ছাধীন ক্ষমতা। সেই স্বেচ্ছাধীন ক্ষমতা অনুসারে তিনি স্বেচ্ছাধীনভাবে তার ক্ষমতা প্রয়োগ করতে পারেন। কিন্তু এই দিক থেকে দেখতে গেলে ভারতের রাষ্ট্রপতির কিন্তু কোনো রকম কোনো স্বেচ্ছাধীন ক্ষমতা নেই। এই জন্য ভারতের রাষ্ট্রপতিকে প্রকৃত শাসক বলা যাবে না। ঠিক আছে, এইভাবেই তোমরা রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী এবং তার সঙ্গে যদি পদমর্যাদা পড়ে সেটা তোমরা অবশ্যই আলোচনা করবে। তবে একসঙ্গে অনেকগুলো প্রশ্ন আলোচনা করার জন্যই কিন্তু আলোচনাটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। একটু ধৈর্য সহকারে দেখবে, বুঝতে পারবে। সঙ্গে তো নোট দেওয়াই আছে, সেই নোটগুলো ফলো করবে। তাহলে এই রাষ্ট্রপতির যে আলোচনা, এখানে কিন্তু অনেকগুলোই শর্ট কোশ্চেন হয়ে গেল। অর্ডিন্যান্স কাকে বলে, রাষ্ট্রপতির নির্বাচন, রাষ্ট্রপতির পদচ্যুতি, রাষ্ট্রপতির মেয়াদ, রাষ্ট্রপতির যোগ্যতা, রাষ্ট্রপতির পদমর্যাদা যদি দু নম্বরের জন্য আলোচনা পড়ে তাহলে এইভাবেই কিন্তু তোমরা আলোচনাগুলো লিখবে। ঠিক আছে, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।